আরে দাদাদের চুলকানি উঠেছে রে ভাই, কি যে চুলকানি উঠেছে। দাদারা ঠিক মতো ইলিশ পাচ্ছে না দেখে আগের ভিডিওগুলো, যে সময় আমাদের এখানে ইলিশের দাম বেশি ছিল সেই ভিডিওগুলো তারা ছেড়ে এখন আমাদের বিভ্রান্ত করার চেষ্টা করছে। দেখুন দাদাদের কাহিনী দেখুন।
50 টাকার মাছে 12 পিস হচ্ছে গিয়ে চলবে সস্তা। এই মাছটা 50 টাকা দাম পড়েছে, 12 পিস হবে, একটা পিসে এক মাসে।
50 টাকা থেকে নিলেন।
চলবে সস্তা, ইলিশ বাজারে এসো।
ইলিশ হচ্ছে বাংলাদেশের একটি জাতীয় মাছ। এই জাতীয় মাছকে আসলে বাংলাদেশের মানুষ ঠিকমতো খেতে না পারলেও ভারতের তোষামোদী তারাই খেতে পারতো, কারণ তখন ছিল স্বৈরাচার শেখ হাসিনার আমলের দেশ। সো ভাই বুঝতেই পারছেন ইলিশের বাজার বাংলাদেশে ইলিশ কতটা জনপ্রিয়। এখন ইলিশ পাচ্ছে না দেখে তাদের কত ধরনের কথাবার্তা শুনতে হচ্ছে আমাদের। তাই সো আমাদের বাংলাদেশের যারা উপদেষ্টা মন্ডলী আছে তারা বলেছে বাংলাদেশের মানুষ আগে ভালোভাবে ইলিশ খাবে, তারপর তারা ইলিশ পাবে। তবে কিছু বাংলাদেশে অসাধু ব্যবসায়ী রয়েছে, তারা ইলিশ মাছটাকে সিন্ডিকেট করে রেখে দিয়েছে। আমরা চাই তাদের সিন্ডিকেটকে ভাঙিয়ে দিতে হবে। দেখুন দাদা কি বলে।
বাড়িতে অতীত আসছে।
50 টাকার মাছে 12 পিস হচ্ছে গিয়ে চলবে সস্তা। এই মাছটা 50 টাকা দাম পড়েছে, 12 পিস হবে, একটা পিসে এক মাসে।